হ্যালো গাইস, সবাইকে আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো দুই হাজার পঁচিশ সালে কীভাবে ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড চেঞ্জ করতে হয়। অনেকে কিন্তু ফেসবুক অ্যাকাউন্ট আছে কিন্তু আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা মনে নেই। সো আজকে আপনাদেরকে লাইভে প্রমাণ সহকারে দেখাবো যে কীভাবে একটা ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড সঠিক নিয়মে চেঞ্জ করতে হয়। এর জন্য আপনাকে পুরো ভিডিওটি মনোযোগ সহকারে কন্টিনিউ করতে হবে। So let's begin. Okay, Facebook অ্যাকাউন্টের পাসওয়ার্ড চেঞ্জ করার জন্য আমরা ফেসবুক লাইট দিয়ে চেঞ্জ করব, ঠিক আছে? এই জন্য আমরা ফেসবুক লাইট অ্যাপে চলে আসবো। তারপর এখানে আমাদেরকে যে ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা চেঞ্জ করতে হবে সেই অ্যাকাউন্টটা প্রথমত লগ ইন করতে হবে, ঠিক আছে? সো আমি এই অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা চেঞ্জ করবো, এই অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা আমার মনে নেই, ঠিক আছে? সো এখানে ক্লিক করে দেবো। ক্লিক করার পর এখানে আমরা এখানে পাসওয়ার্ড চেঞ্জ করার জন্য এখানে থ্রি ডট মেনু যে লাইনটা অপশনটা আছে এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর আপনি সবার নিচে চলে আসবেন। নিচে চলে আসার পর এখানে আপনি দেখতে পারবেন সেটিং নামে একটা অপশন আছে, সেটিং অপশনে ক্লিক করতে হবে। সেটিং অপশনে ক্লিক করার পর এখানে আপনি দেখতে পারবেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি নামে একটা অপশন পাবেন, এখানে আমাদেরকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর এখানে আপনি তারপর এখানে দেখতে পারবেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, ঠিক আছে? আবার এখানে আমাদেরকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন চেঞ্জ পাসওয়ার্ড। সো আমাদেরকে যেহেতু আমরা পাসওয়ার্ড চেঞ্জ করবো, এখানে আমরা চেঞ্জ পাসওয়ার্ড অপশনে ক্লিক করে দেব। চেঞ্জ পাসওয়ার্ড অপশনে ক্লিক করার পর এখানে আপনাদেরকে আইডি নামটা শো হবে, ঠিক আছে? তারপর এখানে দেখতে পাবেন অ্যারো আইকন পাবেন, এখানে অ্যারো আইকন অপশনে ক্লিক করে দিবেন। অ্যারো আইকন অপশনে ক্লিক করার পর আপনাদের কিন্তু ফেসবুক যে পাসওয়ার্ড চেঞ্জ করার যে বক্সটা আছে সেই বক্সটা কিন্তু ওপেন হয়ে যাবে, ঠিক আছে? সো এখানে আমাদেরকে প্রথমত কারেক্ট পাসওয়ার্ডটা চেঞ্জ করতে, মানে কারেক্ট পাসওয়ার্ডটা দিতে হবে। আপনার ফেসবুক অ্যাকাউন্টের আগে যে যে কোনো একটা পাসওয়ার্ড আপনি আগে হয়তো চেঞ্জ করতেন বা এর আগেও কিন্তু চেঞ্জ করতেন, যে কোনো একটা পাসওয়ার্ডটা দিলেই হবে, ঠিক আছে? পাসওয়ার্ডটা দেওয়া হয়ে গেলে আমাদেরকে এখানে নিউ পাসওয়ার্ডটা দিতে হবে। আমাদের অ্যাকাউন্টের যে আমরা যে পাসওয়ার্ডটা বর্তমানে নিউ পাসওয়ার্ড দেবো সেই পাসওয়ার্ডটা দিতে হবে। তারপর এখানে রিটাইপ নিউ পাসওয়ার্ড, মানে আমাদেরকে দুই জায়গায় সেম পাসওয়ার্ড দিতে হবে, দুই জায়গায় আমাদেরকে নতুন পাসওয়ার্ডটা দিতে হবে আর এখানে আমাদেরকে ওল্ড পাসওয়ার্ডটা দিতে হবে। ওকে, সো সব কিছু দেওয়া হয়ে গেলে আমাদেরকে এখানে চেঞ্জ পাসওয়ার্ড এখানে ক্লিক করার সাথে সাথে আমাদের কিন্তু পাসওয়ার্ডটা চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে?